तव कथामृतम् तप्तजीवनं कविभिरीडितं कल्मषापहम्। श्रवणमङ्गलं श्रीमदाततं भुवि गृह्णन्ति ये भूरिदा जनाः, भुवि गृह्णन्ति ये भूरिदा जनाः।
শ্রীশ্রী রামকৃষ্ণ কথামৃত চতুর্থ ভাগ, বিংশ খণ্ড, পঞ্চম পরিচ্ছেদ। পূর্ব কথা, বটতলার সাধুর গুরুপাদুকা ও শালগ্রাম পূজা। শ্রীরামকৃষ্ণ হাজরার প্রতি বলিলেন, জ্ঞান লাভের পরও লোকশিক্ষার জন্য পূজাদি কর্ম রাখে। আমি কালীঘরে যাই, আবার ঘরের এই সব পট নমস্কার করি, তাই সকলে করে। তারপর অভ্যাস হয়ে গেলে যদি না করে তাহলে মন হুস হুস করবে। তাহলে ঠাকুর বলছেন জ্ঞান লাভের পর, অর্থাৎ যখন আমাদের জ্ঞান লাভ হয় যে ভগবানই সারাত সার, তিনি নিরাকার, তিনি সাকার, তিনি পরম ব্রহ্ম, অগতির গতি, তিনি নিত্য, আর এই সংসার অনিত্য। এই জ্ঞান লাভ হবার পরে আর বাহিরের পূজা আদি কর্ম না করলেও হয়, তখন অন্তরের পূজা করলেই হয়ে যায়। কিন্তু ঠাকুর বলছেন লোকশিক্ষার জন্য বাহিরের পূজাদি কর্ম রাখতে হয়, কিন্তু অন্তরের পূজা আর বাহিরের পূজাদি কর্মের মধ্যে কোনো তখন পার্থক্য থাকে না। ঠাকুর বলছেন আমি কালীঘরে যাই, আবার কালীঘর থেকে এসে ঘরের সব ফটোগুলোই নমস্কার করেন, আর তাই সেই দেখে সকল ভক্ত করে। কিন্তু যখন অভ্যাস হয়ে যায় তখন সেই ফটোয় নমস্কার না করলে মনটা হুস হুস করবে। তাই বলছেন অভ্যাস করতে হবে।
বটতলায় সন্ন্যাসীকে দেখলাম, যে আসেন গুরুপাদুকা রেখেছে, তারই উপরে শালগ্রাম রেখেছে ও পূজা করছে। আমি জিজ্ঞাসা করলাম, যদি এত দূর জ্ঞান হয়ে থাকে তবে পূজা করা কেন? সন্ন্যাসী বললে, সবই করা যাচ্ছে, এও একটা করলাম। কখনো ফুলটা এ পায়ে দিলাম, আবার কখনো একটা ফুল ও পায়ে দিলাম। দেহ থাকতে কর্মত্যাগ করবার জো নাই, পাক থাকতে ভুরভুরি হবেই। ঠাকুর বলছেন, বটতলায় একজন সন্ন্যাসী ছিলেন, সেই সন্ন্যাসী গুরুপাদুকার উপরে শালগ্রাম রেখেছে, রেখে পূজা করছে। ঠাকুর জিজ্ঞাসা করলেন, যদি এতদূর জ্ঞান হয়ে থাকে তবে পূজা কেন করছেন? সন্ন্যাসী গুরুপাদুকার মধ্যে আর শালগ্রাম শিলার মধ্যে আর পার্থক্য দেখতে পাচ্ছেন না, ভালো আর মন্দের পার্থক্য আর দেখছেন না। তাই ঠাকুর বলছেন, আর পূজা করা কেন তাহলে? আর সন্ন্যাসী বললে, সবই যখন করছি এও একটা করলাম, কখনো এই পায়ে একটা ফুল দিলাম, আবার কখনো আর একটা পায়ে ফুল দিলাম। তাই ঠাকুর একটি মূল্যবান কথা বললেন, দেহ থাকতে কর্ম ত্যাগ করবার জো নাই। এই দেহ কর্মেরই বন্ধন, দেহের ধর্মই কর্ম করা। বায়ু যেমন স্থির থাকতে পারে না, জল যেমন স্রোতে বয়ে যায়, ঠিক তেমনই এই দেহের কর্মত্যাগ করবার জো নাই। অন্তরে আমরা সর্বদা ঈশ্বরের পূজা করছি, কিন্তু বাহিরের পূজা এ দেহেরই কর্ম। তাই ঠাকুর বলছেন, পাক থাকতে ভুরভুরি হবেই। The three states, শাস্ত্র, গুরুমুখ, সাধনা, গোল, প্রত্যক্ষ। হাজরাকে বলিলেন, এক জ্ঞান থাকলেই অনেক জ্ঞানও আছে, শুধু শাস্ত্র পড়ে কি হবে? শাস্ত্রে বালিতে চিনিতে মিশেল আছে, চিনিটুকু লওয়া বড় কঠিন। তাই শাস্ত্রের মর্ম সাধু মুখে গুরুমুখে শুনে নিতে হয়, তখন আর গ্রন্থের কি দরকার? তাহলে ঠাকুর হাজরাকে বলিলেন যে এক জ্ঞান থাকলেই অনেক জ্ঞান আছে, যখন জ্ঞান হয়েছে তখন এক জ্ঞান আর অনেক জ্ঞান দুটোই আছে। শুধু শাস্ত্র পড়ে কি হবে? শাস্ত্রের মূল অর্থ গ্রহণ করাই আমাদের দরকার। শাস্ত্র পড়ে শাস্ত্রের সার মর্ম আমাদের গ্রহণ করতে হবে। বলছেন শাস্ত্রে বালিতে চিনিতে মিশেল আছে, চিনিটুকু লওয়া বড় কঠিন, অর্থাৎ সারটুকু নেওয়া বড় কঠিন। তাই ঠাকুর বলছেন যে শাস্ত্রের মর্ম গুরুমুখে শুনে নিতে হয়, তখন গ্রন্থের আর দরকার নাই। শাস্ত্রের বহু রকম কিছু শুনলে মনে দ্বন্দ্ব সংশয় সৃষ্টি হয়, আর উদ্দেশ্যটাকে অর্থাৎ ভগবান লাভ ভুলে গিয়ে শাস্ত্রের বিচার করতে থাকি, তখন এই সংশয়ই পথভ্রষ্ট করে দেয় আমাদের। তাই ঠাকুর বলছেন বেশি বই না পড়ে ভগবানরূপী গুরুমুখে শুনে নিয়ে এগিয়ে পড়তে হয় সাধন পথে। চিঠিতে খবর এসেছে পাঁচ সের সন্দেশ পাঠাইবে আর একখানা লাল পেরে কাপড় পাঠাইবে। এখন চিঠিখানি হারিয়ে গেল। তখন ব্যস্ত হয়ে চারিদিকে খোঁজে। অনেক খোঁজবার পর চিঠিখানি পেলে পড়ে দেখে লিখেছে পাঁচ সের সন্দেশ আর একখানা লাল পেরে কাপড় পাঠাইবে। তখন চিঠিখানি আবার ফেলে দেয়। আর কি দরকার, এখন সন্দেশ আর কাপড়ের জোগাড় করলেই হলো। তাহলে ঠাকুর বলছেন যে চিঠিতে পাঁচ সের সন্দেশ আর লাল পেরে কাপড় পাঠাইবে, এই কথাখানি জেনে নিয়ে চিঠিখানি ফেলে দিতে হয়, আর দরকার নাই। অর্থাৎ শাস্ত্রে যে ভগবান লাভের উপায় বা পথটি লেখা আছে সেইটি জেনে নিয়ে আর শাস্ত্রের বেশি বিচারের দরকার নাই বা গ্রন্থের প্রয়োজন নাই। মুখুজ্জে বাবুরাম মাস্টার প্রভৃতি ভক্তদের প্রতি বলিলেন, সব সন্ধান জেনে তারপর ডুব দাও। পুকুরের অমুক জায়গায় ঘটিটা পড়ে গেছে, জায়গাটি ঠিক করে দেখে নিয়ে সেইখানে ডুব দিতে হয়। তাহলে ঠাকুর খুব সুন্দর একটি কথা বললেন যে সব সন্ধান জেনে নিয়ে তারপর ডুব দাও। আমাদের গন্তব্যের রাস্তায় পাড়ি দিতে হবে। তাই ঠাকুর বলছেন পুকুরে যেইখানটিতে ঘটিটা পড়ে গেছে ঠিক সেইখানেই উদ্দেশ্য করে ডুব দিতে হবে।
এদিক ওদিক সময় নষ্ট না করে ঠিক ঠিক স্থানে ডুব দিলে ঠিকই পাওয়া যাবে। ভগবানকে পেতে গেলে ঠিক রাস্তাটি জেনে নিয়ে সেই রাস্তায় এগিয়ে পড়তে হবে। শাস্ত্রের মর্ম গুরুমুখে শুনে নিয়ে তারপর সাধনা করতে হয়। এই সাধন ঠিক ঠিক হলে তবে প্রত্যক্ষ দর্শন হয়। তাহলে ঠাকুর বলছেন, শাস্ত্রের মর্মটুকু গুরুমুখে শুনে নিয়ে তারপর সাধন করতে হয়। আর যদি ঠিক ঠিক সাধন হয় তবে প্রত্যক্ষ ভগবানের দর্শন হয়। ডুব দিলে তবে তো ঠিক ঠিক সাধন হয়। বসে বসে শাস্ত্রের কথা নিয়ে কেবল বিচার করলে কি হবে? শালারা পথে যাবারই কথা, ওই নিয়ে মরছে, মর শালারা, ডুব দেয় না। ঠাকুর বলছেন যে ডুব দিলে ঠিক ঠিক সাধন হয়। ঠাকুর বলছেন শাস্ত্র তো পড়ছে সবাই, কিন্তু ঠিক ঠিক শাস্ত্রের কথা অনুধ্যান করছে না, ঠিক ঠিক সাধন হচ্ছে না, তাই ভগবানকে পাওয়া যাচ্ছে না। শুধু শাস্ত্রের কথা নিয়ে বিচার করে সময় নষ্ট করলে কি হবে? পথের কথাই শুধু শুনলে হবে না, সেই পথে তো যেতে হবে, সেইখানে ডুব দিতে হবে, তাহলেই ভগবানকে পাওয়া যাবে। যদি বলো ডুব দিলেও হাঙর কুমিরের ভয় আছে, কাম ক্রোধাদির ভয় আছে, হলুদ মেখে ডুব দাও, তারা কাছে আসতে পারবে না। বিবেক বৈরাগ্য হলুদ। তাহলে ঠাকুর এও বলছেন যে যদি মনে করো ডুব দিলে হাঙর কুমিরের ভয় আছে, অর্থাৎ ভক্তির সাগরে ডুব দিলে কাম ক্রোধাদির ভয় আছে, ষড়রিপু আমাদের আক্রমণ করবে। তাই ঠাকুর বলছেন বিবেক বৈরাগ্য হলুদ গায়ে মেখে নিতে, তাহলে আর তারা কাছে আসতে পারবে না। আমরা যদি নিষ্কামভাবে সাধনা করি তাহলে আর কামক্রোধাদির ভয় নাই, এটি ঠাকুর বললেন। আজ এইটুকুই। জয় ঠাকুর, জয় মা।
निरञ्जनं नित्यमनन्तरूपम् भक्तानुकम्पा धृतविग्रहं वै ईशावतारं परमीशमिद्यं तं रामकृष्णं शिरसा नमामः।